আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা কমপ্লিট যুদ্ধবিরতি ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তিনি বলেছেন যে এর মধ্য দিয়ে বারো দিনের যুদ্ধের সমাপ্তি ঘটতে যাচ্ছে। এই যে বারো দিনের যুদ্ধ, এই শব্দটি আরও একটি যুদ্ধকে মনে করিয়ে দেয়। সেটি উনিশশো সাতষট্টি সালে হয়েছিল, ইসরায়েলের সঙ্গে মিশর, জর্ডান এবং অন্যান্য আরব দেশের এই যুদ্ধ হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে যুদ্ধবিরতির শুরুটা করবে ইরান এবং তারপর এতে যুক্ত হবে ইসরায়েল এবং চব্বিশ ঘন্টার মধ্যেই এই কমপ্লিট যুদ্ধবিরতিটি কার্যকর হবে। দুই পক্ষ দুই পক্ষের প্রতি রেসপেক্ট দেখাবে এবং আক্রমণ করা থেকে বিরত থাকবে। ইরান বলেছে যদি ইসরায়েল আক্রমণ বন্ধ করে তাহলে এই যুদ্ধবিরতিতে ইরান যাবে এবং ইসরায়েল বলেছে যে যদি ইরান আক্রমণ বন্ধ করে তাহলে ইসরায়েল যুদ্ধবিরতিতে যাবে। এটি একটি স্বস্তির খবর যে যুদ্ধ বন্ধ হচ্ছে, অনেক নিরীহ মানুষের প্রাণ বেঁচে যাবে, অনেক ধ্বংস থেমে গেল। কিন্তু সুপ্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের অস্থির পরিস্থিতি এই ঘোষণার সঙ্গে সঙ্গেই শান্ত হয়ে যাচ্ছে না এবং এই হামলা, পাল্টা হামলা, ক্ষয়ক্ষতির পর মধ্যপ্রাচ্যের পরিস্থিতি সামনের দিনগুলোতে কি হবে তা এখনই অনুমান করা সম্ভব নয়। ডোনাল্ড ট্রাম্প এখন একটি যুক্তি খুঁজে পেয়েছেন। তিনি বলছেন যে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র এই যে হামলা করেছে, এই হামলা করার মধ্য দিয়ে এখানে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। এটা ঠিক যে এবারে এই যুদ্ধের ফলে ইরানের যে পারমাণবিক কর্মসূচি রয়েছে, এই কর্মসূচি অনেকখানি ধীর হয়ে গেছে। কিন্তু আবার এটিও ঠিক যে ইরানের জনগণের মনের ভিতরে একটা পারমাণবিক অস্ত্রের মালিক হওয়ার আকাঙ্ক্ষা এই যুদ্ধের ফলে বেড়ে উঠতে পারে। কারণ একটা পারমাণবিক অস্ত্র থাকলে ইরানের উপরে কেউ আক্রমণ করবে না, এমন একটা বোধ সেদেশে মানুষের ভিতরে ছড়িয়ে থাকতে পারে বলে বিশ্লেষকরা বলছেন। ফলে এই পারমাণবিক অস্ত্রের জন্য তৃষ্ণা ইরানের এখানেই শেষ হয়ে গেল তা হলফ করে বলা যাবে না। কিন্তু যুক্তরাষ্ট্র যে বিষয় থেকে সরে আসছে না সেটি হলো যে ইরানের হাতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা কোনোভাবেই যুক্তরাষ্ট্র দিতে চায় না। এই যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যে অবস্থানে আগে ছিল যে ইরান কোনোভাবেই একটা পারমাণবিক অস্ত্রের মালিক হতে পারবে না, সেই অবস্থান থেকে কিন্তু এই যুদ্ধবিরতির মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল সরে গেল না। এমন একটা সময়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধবিরতির ঘোষণা দিলেন যখন তিনি ন্যাটোর একটা শীর্ষ সম্মেলনে যোগ দিতে যাচ্ছেন। ডেফিনেটলি তিনি সেখানে এটিকে তার কৃতিত্ব হিসেবে, তার ডিপ্লোমেসি এবং তার সমরবিদ্যা এসব বিষয়ের একটা কৃতিত্ব হিসেবে তিনি সেখানে উপস্থাপন করবেন, এটি আমরা ধরে নিতে পারি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে ধন্যবাদ দিয়েছেন যে ইরান কাতারে মার্কিন ঘাঁটিতে হামলা করার আগে যুক্তরাষ্ট্রকে জানিয়েছিল। একটা দেশ অন্য একটা দেশের সঙ্গে যখন হামলা পাল্টা হামলার ভেতরে থাকে, তখন হামলা করার আগে কেন জানায়? এ ব্যাপারে সমর বিশেষজ্ঞরা বলছেন যে ইরান যখন যুক্তরাষ্ট্রকে কাতারে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলা করার আগে জানিয়েছে, এর অর্থ এমন করা যেতে পারে যে ইরান আসলে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো রকম যুদ্ধ চায় না। আবার এই বিষয়টা এমনও হতে পারে যে ইরানের দিক থেকে এটি একটা ইঙ্গিত যে ইরান যুদ্ধটা বিস্তৃত করতে চায় না। এর আগেও ইরান এই ধরনের একটা হামলা করেছিল ইরাকে মার্কিন বেসে। সেটা হলো যে ইরানের একজন বিখ্যাত জেনারেল ছিলেন, তার নাম হলো কাসেম সোলাইমানি। তাকে ইরাকে ড্রোন হামলা করে হত্যা করা হয়ে থাকে এবং এই হত্যাকাণ্ডের পরে এই মার্কিন ঘাঁটিতে ইরান হামলা করেছিল। সেটি ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদের ঘটনা আপনাদের বললাম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশা করছেন যে এই যে মার্কিন ঘাঁটিতে যে হামলা চালিয়েছে ইরান, তাতে করে ইরানের মনের ভেতরে যুক্তরাষ্ট্রের বিষয়ে যে ক্ষোভ ছিল সে ক্ষোভ প্রশমিত হয়েছে বলে তিনি আশা করছেন। অর্থাৎ যুক্তরাষ্ট্র যে ইরানে আক্রমণ করেছে, এর ফলে তো ইরানের মনের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয়েছে এবং সে ক্ষোভ এই ঘটনা দিয়ে শেষ হয়েছে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে মার্কিন বেজে হামলা করার পরে ডোনাল্ড ট্রাম্প কিন্তু ফার্দার ইরানে হামলা করেননি, তিনি বরং হামলা করা থেকে বিরত থেকে এখন সেখানে একটা যুদ্ধবিরতির প্রস্তাব সামনে নিয়ে এসেছেন এবং এই যুদ্ধবিরতি কার্যকর হলে বারো দিনের এই যুদ্ধ শেষ হয়ে গেল, এটি আমরা বলতে পারি। যুদ্ধ শেষ হয়ে যায়, শান্তি চলে আসে, কিন্তু যুদ্ধ যেই ক্ষত তৈরি করে সেই ক্ষত কতদিনই শুকায়? সুপ্রিয় দর্শক, কমেন্টে আপনাদের মতামত জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন।